Hello everyone, welcome to Little Things Everyday. কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে সময় কাটাতে। আজকের ভ্লগ আমার পঞ্চামৃত সাধের অনুষ্ঠান নিয়ে। চলুন দেখতে থাকুন আজকের ভ্লগ, আর ভ্লগের শেষে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের ভ্লগ। সবাইকে জিজ্ঞেস করলাম বটে কেমন আছেন সবাই। জানি কেউ ভালো নেই, কলকাতায় যা চলছে তারপর আর ভালো থাকার কথাও নয়। যে কোনো মেয়ে, যে কোনো মেয়ের মা, সকলের বুক কেঁপে উঠছে ভয়ে। মনে হচ্ছে আজকালকার দিনে মেয়েরা পড়াশোনার সাথে সাথে অন্তত সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটে, টাইকন্ডু কিছু একটা শেখা অত্যন্ত প্রয়োজন। না হলে কি পরিস্থিতি চারিধারে মেয়েদের। আগে বলা হতো মেয়ে পড়ালেই মেয়ে বাঁচানো যাবে, এখন তো সেটাও ভুল প্রমাণিত হচ্ছে। কি চলেছে, কি ঘৃণ্য আচরণ করে চলেছে মানুষ মেয়েদের সাথে। দোষীরা যেন খুব তাড়াতাড়ি কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। সারাদিন শুধু এই ভেবে চলেছি এবং ভগবানের কাছে প্রার্থনা করে চলেছি। আর তিলোত্তমার মা বাবা যেন এই সংগ্রামে সত্যি মানসিক জোর নিয়ে এগিয়ে যেতে পারেন গোটা বিশ্বের সাথে, আর দোষীদের যেন চরম শাস্তি হয়। গত কয়েকদিন ধরে আমি একদম ঘুমোতে পারছি না রাতে, তাই মোবাইল দেখা শোয়ার আগে দুদিন ধরে বন্ধ করেছি। ঘুমোতে গেলেই চোখ বন্ধ করলেই যেন মেয়েটির কথা খালি মনে পড়ছে, সমস্ত রকম ঘটনা যেন চোখের সামনে ভেসে উঠছে। তাই কয়েকদিন ধরে নিজের মানসিক শান্তির জন্য ঘুমের আগে মোবাইল দেখা বন্ধ করেছি। মানসিকভাবে সুস্থ না থাকলে আমরা এই আন্দোলনকে ভার্চুয়ালি হোক ফিজিক্যালি হোক এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর দোষীদের যতক্ষণ না যথার্থ বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতেই থাকবে। যাই হোক, আন্দোলন তো চলতেই থাকবে, আমরাও সবসময় এর পাশে আছি। তবে আজকে একটু নিজের মানসিক শান্তির জন্য, নিজেকে নিজে মোটিভেট করার জন্য আমার এই পঞ্চামৃত স্বাদের ভ্লগটা এডিট করে আপনাদের সামনে নিয়ে আসলাম। সকাল থেকেই এই স্বাদের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছে। আজকে ঘরে হবে সত্যনারায়ণ পুজো, আর পুজোর শেষে পুরোহিত মশাই পার্থদা যিনি পুজো করছেন উনি আমাকে নিজে হাতে পঞ্চামৃত বানিয়ে খাওয়াবেন। ৫ মাসের স্বাদে এই পঞ্চামৃত গর্ভবতী মাকে খাওয়ানো হয় মা এবং বাচ্চার মঙ্গল কামনার্থে, যাতে আগামী দিনগুলো মা এবং বাচ্চা হেলথ ওয়াইজ খুব ভালোভাবে কাটাতে পারে।
মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্যবা স্বস্তি না পূষা।
আজকে সত্যনারায়ণ পুজো হবে, আর তার সাথে পার্থদা নারায়ণ শিলা নিয়ে এসেছেন, তারও পুজো হবে। ফল মিষ্টি দিয়েই মূলত পুজো হবে, শুধু আমি নৈবেদ্যটা বানিয়েছি। নৈবেদ্য এক জায়গায় বানিয়েছি ৫টা, এক জায়গায় ৩টে, আর এক জায়গায় একটা। পুজো শুরু হয়ে গেছে।
পল্লবং নমো নারায়ণায় নমো। এষো পঞ্চরত্নং নমো নারায়ণায় নমো। এষ ফলং নারিকেলদকং ফলং নমো নারায়ণায় নমো। এষ পুষ্পং নমো নারায়ণায় নমো।
নারায়ণশিলাকে স্নান করিয়ে বস্ত্র পৈতে ফুল দানের পর এখন পার্থদা বানাচ্ছেন আমার জন্য পঞ্চামৃত। এই পঞ্চামৃততে থাকে দুধ, দই, ঘি, মধু আর চিনি। এরপরে আরতি হবে, আর আরতির শেষে পুজো শেষ করে উনি আমাকে পঞ্চামৃত খাওয়াবেন।
বাসুদেবায় নমো, জয় নারায়ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এখানে কর্পূর দিয়ে আরতিটা খুব ভয় ভয় করতে হয়। যদিও আমরা স্মোকলেস কর্পূর এনেছিলাম, এখন সেরকম কর্পূরই আনি, না হলে কর্পূর ধরানোই যেত না, সাথে সাথে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করতো। আর বেশিক্ষণ ফায়ার অ্যালার্ম বাজলে আবার ফায়ার ডিপার্টমেন্টে কল চলে যাবে। তাই জন্য স্মোকলেস কর্পূর আনাতে দেখেছি সেই অসুবিধাটা খুব একটা হয় না।
বিষ্ণুদম তৎসদ্য আষাঢ় মাসে দশমী তিথৌ অশ্বিনী নক্ষত্রে গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক নবগ্রহ পূজাপূর্বক জয় নারায়ণ জয় বাসুদেব। তোমার তিনজন বন্ধু এও যারা আছে তারা তোমাকে খাওয়াবে, তারপরে আমরা ঘট বিসর্জন করব।
ঠিক আছে।
ডায়াবেটিস সুগার টুগার নেই তো?
এখনো নেই।
এখানে মিষ্টি আছে, মধু আছে, দুধ আছে, চিনি আছে, মিষ্টি দই আছে। জয় নারায়ণ, জয় নারায়ণ। হ্যাঁ, ওকে।
পার্থদা বললেন নিয়ম অনুযায়ী পার্থদা আমাকে পঞ্চামৃত প্রথম খাওয়াবেন, তারপরে আরও তিনজনকে খাওয়াতে হবে। তাই পার্থদার পরে বৈশাখীদি প্রথমে খাওয়াচ্ছেন, আর তারপরে খাওয়াবে আমার দুই বন্ধু। আজকের দিনে পুজো হওয়ার পর এই পঞ্চামৃতটাই প্রথম খাবার। তার আগে নিয়ম অনুযায়ী কিছু খুব একটা খাওয়া যায় না, শুধু মেডিসিন ছাড়া। মেডিসিনটা তো খেতেই হবে, যদি কারোর মেডিসিন থেকে থাকে সেটা খেতেই হবে, কিন্তু বাকি কিছু আর খাওয়া যায় না। পঞ্চামৃত খেয়েই দিনটা শুরু করতে হয়। আমিও তাই সেদিনকে শুধু মেডিসিন ছাড়া আর কিছু খাইনি। এই প্রথম খাবার খেলাম, পঞ্চামৃত খাওয়ার পর একটা মিষ্টি খেলাম, না বেশিক্ষণ যাতে খালি পেটটা না থাকে। সত্যনারায়ণ পুজো হয়ে যাওয়ার পর পার্থদা এবার আমার ঘরের সিংহাসনের ঠাকুরকেও ফুল মিষ্টি দিয়ে একটু পুজো দিয়ে দিচ্ছেন। আর পুজোর পর এই জায়গাটা ছেড়ে আমরা কিছুক্ষণের জন্য নিচে চলে যাব। তারপর কিছুক্ষণ বাদে এসে ফল মিষ্টি নৈবেদ্য সব কিছু নিচে নিয়ে গিয়ে চালকলা মেখে সবাইকে ফল মিষ্টি চালকলা প্রসাদ হিসেবে দেব। পুজোর শেষে শুরু হয়েছে এখন বাচ্চাদের খাওয়া দাওয়া, আর তার সাথে আমরাও একটু ব্যাকইয়ার্ডে রোদের মধ্যে পিঠ ঠেকিয়ে আড্ডা দিচ্ছি। বাচ্চাদের ঘুম পাড়িয়ে শুরু হলো আমাদের লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, আমার বন্ধু দারুণ করে বানিয়ে এনেছিল লেবু পাতা দেওয়া মুগ ডালের খিচুড়ি, তার সাথে আমি ঘরে বানিয়েছিলাম 5 তরকারি, আরেক বন্ধু বানিয়ে এনেছিল দারুণ কাঁচা আমের চাটনি আর ঘরে বানানো মিষ্টি দই। সব কিছু নিয়ে আমাদের জমিয়ে খাওয়া দাওয়া আর খাওয়ার সাথে গল্প আড্ডা চলছে, কারণ বাচ্চারা এখন সবাই ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে ভেবেছিলাম ব্যাকইয়ার্ডে ওরা একটু খেলতে পারবে, কিন্তু অবস্থা দেখুন, সকালের যা ওয়েদার ছিল এখন টেম্পারেচার এতটাই ড্রপ করে গেছে যে ওদের তো জ্যাকেট পরাতেই হয়েছে, আমরাও জ্যাকেট ছাড়া বাইরে বসতে পারছি না, এত ঠান্ডা লাগছে। এই হলো কানাডার অদ্ভুত ওয়েদার, যখন তখন ওয়েদার চেঞ্জ হয়ে যায়। বাইরে ঠান্ডা জায়গায় একটু ক্যান্ডেল জ্বালিয়েছি যাতে একটু গরম হয়, কিন্তু কি করে জ্বালাবো বলুন, ক্যান্ডেল দেখলেই আরেকজন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে ক্যান্ডেল ব্লো করতে এগিয়ে আসে। বাধ্য হয়ে ঘরেই ঢুকে পড়লাম, তার কারণ বাইরে সত্যি খুবই ঠান্ডা লাগছে। তাই ঘরে বসেই আড্ডা চলতে থাকুক আর ওরাও খেলতে থাকুক। কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা সবাই চলে যাবে, ঘর ফাঁকা, পিক্সি ওরা আসলে অত্যন্ত আনন্দ করে নেয়। সবাই চলে গেছে। আজকে ঠাকুরের জায়গা আর কিছু ধরবো না, কারণ ঘট আজকে নাড়ানো যাবে না। পার্থদা বলেছেন কালকে ঘট সরানো যাবে, তাই কালকে ঘট সরিয়ে এই জায়গাটা পুরো পরিষ্কার করে দেব। তাই আজকে রাতে আর সেরকম কিছু করলাম না।
পঞ্চামৃতর অনুষ্ঠান আজকে খুব ভালোভাবেই হলো। এই ৫ মাসের এই পঞ্চামৃত খাওয়া, 5 মান্থসে আমার শ্বশুরবাড়ির নিয়ম, পিক্সির সময়ও হয়েছিল, তো তখন তো কোভিড ছিল তুঙ্গে, আর এবারও হলো। সকালে পুজো খুব ভালোভাবেই হয়েছে। তারপর ওই পুজোর পর একটু এই আমাদের এখানেই যে আমার বন্ধুরা আছে তারা একসাথে একটু ওই খিচুড়ি তরকারি খেলাম, মানে আমাকে কিছুই করতে হয়নি, আমি শুধু আজকে একদম অল্প কিছু করেছি, আমার বন্ধুরাই সব করে নিয়ে এসেছিলো, কারণ ওরা একদমই বলছে যে না তুই এই অবস্থায় কিছুই করবি না। তাই মানে সত্যি মানে খুবই লাকি আমি যে এরকম বন্ধুরা পাশে আছে, যে কিছুই মানে আজকে সারাদিন আমি মানে হার্ডলি কিছু করেছি, ওরাই সব কিছু সবটা সুন্দরভাবে করেছে, আমার বন্ধুরা, বোন এসছিল ওরা। তা যাই হোক, আজকের অনুষ্ঠান খুব ভালোভাবেই সম্পন্ন হলো, যতটা সম্ভব কভার করা আমি করেছি, কিছু কিছু জায়গা হয়তো মিস করেছি, বাট সেটা আর সময় করে উঠতে পারিনি। তা আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে যেমন রোজ দিন অনুরোধ করি আপনাদের, আজকেও একই অনুরোধ, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা একটু ফলো করে দেবেন। ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে। Thank you.